মানতে হবে, মানতে হবে। দাবি মানতে হবে, মানতে হবে।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা ডায়মন্ড হারবার, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921।
আমাদের দাবি মানছি না, মানবো না।
20 মাস পর স্কুল খোলার প্রথম দিনই ক্লাস বন্ধ করে বিক্ষোভ মথুরাপুরের দত্তের চক হাই স্কুলে। জানা যায়, প্রধান শিক্ষকের বদলি রুখতেই এই বিক্ষোভ। দত্তের চক হাই স্কুলের প্রধান শিক্ষক পঞ্চানন ময়রা সম্প্রতি বারুইপুরে বদলি হয়েছেন উৎসশ্রী পোর্টালের মাধ্যমে। আর এই খবর জানার পর মঙ্গলবার স্কুল খুলতেই বিক্ষোভ দেখাতে থাকে স্কুলের প্রাক্তন ও বর্তমান ছাত্ররা।
এটুকু জানতে পারলাম যে হেড স্যার দু একদিনের মধ্যে বদলি হয়ে যাচ্ছে, মানে অন্য স্কুলে ট্রান্সফার নিয়ে নিয়েছে। তো আমাদের সমস্ত প্রাক্তন ছাত্র বলুন, গ্রামবাসী বলুন আর বর্তমান স্টুডেন্ট বলুন, সবার দাবি যে হেড স্যার আমাদের এই স্কুলেই থাকতে হবে। হেড স্যার হিসেবে আমরা এই স্কুলেই ওই হেড স্যারকেই চাই, অন্য কাউকে আর চাই না। প্রাক্তন স্টুডেন্ট, বর্তমান স্টুডেন্ট সবাই এসেছি, আন্দোলন করছি স্যার যাতে আমাদের এই স্কুলে থাকে। স্যার যে 11 বছর আমাদের এই স্কুলে এসেছে, এই সমস্ত দিক থেকে, যাবতীয় সমস্ত দিক থেকে আমাদের এই স্কুল অনেক উন্নতি হয়েছে।
তাদের দাবি, এই স্কুলের উন্নতির পেছনে প্রধান শিক্ষকের অবদান রয়েছে এবং ভবিষ্যতে স্যার থাকলে স্কুলের আরও উন্নতি হবে, সেই জন্যই তারা বিক্ষোভ দেখাতে থাকে।
বদলি মানছি না, মানবো না। প্রধান শিক্ষকের বদলি মানছি না, মানবো না।
যদিও এ নিয়ে প্রধান শিক্ষক পরিষ্কারভাবে জানায়, তিনি তার বক্তব্য পরিষ্কারভাবে জানিয়েছেন, এখন না বদলি হতে পারলে পরবর্তীতে অনেক অসুবিধা হতে পারে, সেই জন্যই এই বদলি জরুরি। প্রয়োজনে তিনি কিছুদিন ভেবে দেখতে পারেন। তবে স্কুল খোলার প্রথম দিনই এই বিক্ষোভ ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে
ডায়মন্ড হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767। আধুনিকতা ছোঁয়ায় দি সরারহাট নার্সিং হোম, 130 শয্যা বিশিষ্ট এসি কেবিন সহ একাধিক সুবিধা, আইসিসিইউ, ডায়ালিসিস সহ 24 ঘন্টায় আপনাদের সেবায় নিয়োজিত জাহিরদার নার্সিং হোম। এছাড়াও এখানে রয়েছে নার্সিং ট্রেনিং এর সুব্যবস্থা এবং ট্রেনিং এর পরে রয়েছে প্লেসমেন্টও। খুব শীঘ্রই চালু হতে চলেছে সিটি স্ক্যানও। দি সরারহাট নার্সিং হোম, ফলতা থানা, সরারহাট। যোগাযোগ 9434037116, 8317804375।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন 9434037116 অথবা 7933684116 এই নাম্বারে। লকডাউনে কাজ হারিয়েছেন, টাকার প্রয়োজন অথবা মেয়ের বিয়ে দিতে পারছেন না, তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন ফ্রিল্যান্স ফিচার ফাউন্ডেশনের সাথে। এখান থেকে মেয়ের বিয়ের জন্য মিলবে 20 থেকে 50 হাজার টাকা, এডুকেশনের জন্য 20% থেকে 70% এবং আর্থিক সাহায্য মিলবে 600 থেকে 1000 টাকা এবং পুরোটাই অনুদান হিসেবে, ফেরত দেওয়ার কোনো ব্যাপার নেই। তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন 8017669585 অথবা 9477261650 এই নাম্বারে।
আপনার স্বপ্নের বাসস্থানের নতুন ঠিকানা হোক শান্তিনীড়, ডায়মন্ড হারবার রোড, আমতলার সন্নিকটে, চণ্ডী মৌজা, গ্লোব সাইন বিজনেস school এর পাশে। এখানে ছোট প্লট, কমার্শিয়াল প্লট ও বাংলোই আপনার স্বপ্নের নতুন ঠিকানা হতে চলেছে। আমাদের বিশেষ বৈশিষ্ট্য green view area, swimming pool, community hall, children park, playground, super speciality হাসপাতাল, ডায়াগনস্টিক সেন্টার, রেস্টুরেন্ট এবং school. ইনস্টলমেন্টের সুযোগ ও দেওয়ালি পর্যন্ত বুকিংয়ে পাচ্ছেন আকর্ষণীয় ছাড়। যোগাযোগ 9830255373 ও 7003525822। আরেকটি নম্বর 9836635477।